হ্যালো বন্ধুরা, Sheli's Foodstyle তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো দই বেগুন। একদম অনুষ্ঠান বাড়ির মতো এই রেসিপিটা তোমাদেরকে বানিয়ে দেখাবো। প্রথমেই আমি মশলাটা রেডি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি বাদাম আর নিয়ে নিচ্ছি এক চামচ পোস্ত। দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। সামান্য জল দিয়ে মিক্সিতে আমি এটা পিষে নেব। দেখো মশলাটা হয়ে গেছে। এবার এর মধ্যেই দিয়ে দেব দু চামচ টক দই। টক দইটা দিয়ে আমি আমি আবারও মিক্সিতে আর একটু একটা ফাইন পেস্ট বানিয়ে নিচ্ছি। ঠিক এই রকম হবে। এবার একটা বেগুন এরকম গোল গোল করে কেটে নিয়েছি। বেগুনের মধ্যে দিয়ে দেব নুন, দিয়ে দেব হলুদ, দিয়ে দেব সামান্য লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি চিনি। এবার বেগুনটা ভালো করে নুন হলুদ মেখে নিচ্ছি। বেগুনের দুপিটেই ভালো করে মশলাটা মাখিয়ে নিতে হবে। এবার এটা আমি পনেরো মিনিটের জন্য রেখে দেব। এবার একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, তাতে আমি তেল দিয়ে দিয়েছি। তেল গরম হলে মশলা মাখানো বেগুনগুলো দিয়ে দিচ্ছি। সব বেগুনগুলো দিয়ে দিয়েছি। উল্টে পাল্টে দু পিঠেই বেগুনটা ভাজা ভেজে নেব। ঠিক এরকম লাল করে বেগুনগুলো ভেজে নিতে হবে। সব বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ওই প্যানের মধ্যেই আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দেব কালো জিরে আর দিয়ে দিচ্ছি আদা বাটা। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লো থাকবে, যাতে আদাটা পুড়ে না যায়। আদাটা একটু নেড়ে নিয়ে দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, দিয়ে দেব হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। মশলাটা যাতে পুড়ে না যায় একটু জল দিয়ে মশলাটা নেড়ে নেব।
মশলাটা একটু কষিয়ে নিয়ে দিয়ে দেব যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম দই আর বাদামের, সেটা দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে দইটাও একটু নেড়ে নেব। একটু নেড়ে নেওয়ার পর দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা অবশ্যই দেবেন বন্ধুরা, যেহেতু আমি টক দই ব্যবহার করেছি চিনিটা অবশ্যই দিতে হবে। একটু ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দেবো মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এটা নাড়তে নাড়তে প্রায় জলটা একটু শুকিয়ে আসবে, সেরকমভাবে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, ঠিক ঘনত্বটা এরকম থাকবে। ঠিক এই সময় গ্যাসের ফ্লেমটা পুরোপুরি বন্ধ করে দেবো। এবার ভেজে রাখা বেগুনগুলো এই গ্রেভিটার মধ্যে দিয়ে দেবো। সব বেগুনগুলো দিয়ে দিয়েছি। এবার এই গ্রেভিটা একটু বেগুনের ওপর দিয়ে দেবো। দিয়ে দেবো গুঁড়ো গরম মশলা, দিয়ে দেবো ধনেপাতা কুচি। বন্ধুরা, দই বেগুনটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করে জানাবেন আর একটা লাইক দিয়ে দেবেন। আর এই দই বেগুন রেসিপিটা নিরামিষ ও আমিষ যে কোনো দিনেই বানাতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার বন্ধুরা।